রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইতিমধ্যে মক্কা থেকে মদীনায় হিজরত করেছেন এবং কয়েক বছর অতিক্রান্ত হয়ে গিয়েছে। এর মধ্যে মুসলমান এবং কুরাইশদের মধ্যে কয়েকটি যুদ্ধ সংঘটিত হয়েছে। তার মাঝে একটি যুদ্ধ ছিল ওহুদের যুদ্ধ। আর ওহুদ যুদ্ধে মুসলমানরা ব্যাপক ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়। এই ক্ষতির কারণে আরবের আশেপাশের অন্যান্য কিছু গোত্র সুযোগ দেখল। তারা ভাবলো মুসলমানরা এখন দুর্বল, আমরা যদি এখন তাদের আক্রমণ করি তাহলে সহজেই কিছু সম্পদ অর্জন করতে পারবো। তারা কিন্তু ইসলামের শত্রু ছিল না, তাদের একমাত্র লক্ষ্য ছিল কিছু সম্পদ লুট করা। তারা একে অন্যের সম্পদ লুট করত। তো এরকম একটি গোত্রের নাম ছিল বনি মুস্তালাক। তারা ভাবলো মদিনা আক্রমণের এটাই সেরা সুযোগ। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুবই সতর্ক ছিলেন। তিনি গোয়েন্দা মারফত জানতে পারলেন বনি মুস্তালাক মদিনা আক্রমণ এবং লুটতরাজের প্রস্তুতি নিচ্ছে। কারণ ওরা মনে করেছিল ওহুদের যুদ্ধের ক্ষয়ক্ষতির কারণে মুসলমানরা এখন খুবই দুর্বল। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগেই তাদেরকে আক্রমণ করার সিদ্ধান্ত নিলেন। তিনি একটি বাহিনী নিয়ে বনি মুস্তালাকের দিকে যাত্রা করেন। এটা বড় ধরনের কোনো যুদ্ধ ছিল না এবং খুব সহজেই তাদের 100-র বেশি লোক বন্দী হয়। এতে মূলত যুদ্ধের সমাপ্তি ঘটে। যুদ্ধবন্দীদের মাঝে বনি মুস্তালাক গোত্রপতির কন্যাও ছিল। তিনি ইসলাম গ্রহণ করেন। তার ইসলাম গ্রহণ করার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বিয়ে করেন। আর বিয়ের উপহার স্বরূপ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গোত্রের সকল বন্দীকে মুক্তি দিয়ে দেন। ফলে তারা নিজ গোত্রে ফেরত যান। অন্যদিকে বনি মুস্তালাক গোত্রের লোকজন তাদের বন্দীদের জন্য কান্নাকাটি করছিলেন। যুদ্ধবন্দীদের স্ত্রী, কন্যা, সন্তান সন্ততিরা তাদের বাড়ির কর্তার জন্য রোনাজারি করছিলেন। এখন হঠাৎ দেখতে পান সবাই ফেরত আসছে। তোমরা ছাড়া পেলে কিভাবে? আমরা বিয়ের উপহার। এই মহানুভবতা দেখে গোটা গোত্র ইসলাম গ্রহণ করে, সবাই শাহাদা গ্রহণ করে। এটা ছিল ইসলামের ইতিহাসের অন্যতম সহজ ও গভীর তাৎপর্যপূর্ণ একটি বিজয়। মুসলমানদের মনোবল এতে ব্যাপক বৃদ্ধি পায়। সেই সময় এই নব উদ্দীপনার দরকার ছিল, বিশেষ করে ওহুদে মনোবল ভেঙে পড়ার কারণে। এই ঘটনা ছিল মুসলমানদের জন্য বিশেষ একটা অনুপ্রেরণা, ইতিবাচক মনোভাব তৈরি করে। যাই হোক, এই অভিযান থেকে মদিনায় প্রত্যাবর্তনকালে অপ্রত্যাশিত একটি ঘটনা ঘটে। আলোচ্য সূরাটি এই ঘটনার পরিপ্রেক্ষিতে নাজিল হয়। ফেরার পথে এক জায়গায় একটি পানির কূপ ছিল। সবাই পানি নেওয়ার জন্য লাইন ধরলো। আর সারির লোকজন সবাই ছিল মুসলিম সেনাবাহিনীর। মুসলিম সেনাবাহিনী দুই ধরনের লোকজন নিয়ে গঠিত ছিল, মক্কার মুহাজির এবং মদিনার আনসার। আপনাদের জানানোর জন্য বলছি, যদি আরবি না জেনে থাকেন, মুহাজির হলো যারা আল্লাহর সন্তুষ্টির জন্য মক্কা থেকে হিজরত করেছেন। তো তারা তাদের সকল ধন সম্পদ পেছনে ফেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আনুগত্য দেখিয়ে একেবারে প্রায় নিঃস্ব হয়ে মদিনায় হিজরত করেন। তাই আমরা যখন কাউকে মুহাজির বলি, এটা আসলে খুবই সম্মানজনক একটা উপাধি। বাড়ি ছেড়েছেন, ব্যবসা ছেড়েছেন, কোনো কোনো ক্ষেত্রে এমনকি তারা তাদের পরিবারও ছেড়েছেন, আর শুধু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ এর কারণে। পানির জন্য দাঁড়ানো এই সারির কিছু মানুষ ছিলেন মুহাজিরদের অন্তর্ভুক্ত, আর অন্যরা ছিলেন আনসার। আর আনসার হলেন মদিনার অধিবাসী, যারা মুহাজিরদের অকল্পনীয় সাহায্য করেছিলেন। আরবিতে মুসাইদ অর্থ যিনি সাহায্য করেন, কিন্তু আরবি আর নাসের অর্থ যিনি বড় ধরনের সাহায্য করেন, ব্যাপক সাহায্য। মদিনার আনসাররা মক্কা থেকে আগত মুহাজিরদের অকল্পনীয় সাহায্য করেছিলেন। তারা তাদের থাকার জায়গা দিয়েছেন। তারা নিজেরাও তেমন ধনী ছিলেন না, কিন্তু তারপরেও তারা মুহাজিরদের সাথে বাড়ির জায়গা শেয়ার করেছেন, জীবিকা শেয়ার করেছেন। আক্ষরিক অর্থেই তারা তাদের জীবনের সব উপায় উপকরণ মুহাজিরদের সাথে শেয়ার করেছেন। বর্তমানে আমি আপনি 3, 4 বা 5 বেডরুমের বাসায় থাকি। কোনো মেহমান বাসায় আসার কারণে আপনি হয়তো অতিরিক্ত যে রুমটি ছিল সেটি নিজে ব্যবহার করতে পারছেন না। আর তখনকার সময় তাদের বাড়ি ছিল এক রুমের, এতটুকুই ছিল। কোনো আলাদা রুম তৈরি করতে হলে মাঝখানে চাদর টাঙাতে হতো, এই দেখো আলাদা রুম।
আর মুহাজিররা শুধু একদিন বা দুই দিন বেড়াতে আসেননি, এভাবে দুইটি পরিবার একসাথে বসবাস করত। আনসাররা যা করেছেন তা ছোট কোনো ব্যাপার ছিল না। বলছেন ওয়ায়ুসিরুনা আলা আনফুসিহিম ওয়ালাউ কানা বিহিম খাসাসা, এবং যারা নিজেদের অভাব থাকা সত্ত্বেও নিজেদের উপর তাদেরকে অগ্রাধিকার দেয়, যদিও তাদের ক্ষুধা তাদেরকে কষ্ট দিচ্ছে, তারা শুধু একবার বা দুইবার ক্ষুধায় কষ্ট পেয়েছেন এমন নয়। তো যাই হোক, মুহাজির এবং আনসারদের কিছু লোক পানির জন্য লাইনে দাঁড়িয়ে আছেন। সে সময় মক্কার এক মুহাজির যার নাম ছিল জাহজাহ, জাহজাহ মজার একটা নাম, জাহজাহ, তিনি ছিলেন হযরত উমরের দাস। তিনি লাইনে দাঁড়ানো অবস্থায় মদিনার খাজরাজ গোত্রের এক সদস্যের সাথে তর্কে জড়িয়ে পড়েন, যার নাম ছিল সিনান ইবনে উবার। জাহজা এবং সিনান পরস্পর ঝগড়ায় জড়িয়ে পড়েন এবং এক পর্যায়ে জাহজা সিনানকে লাথি মারেন, সজোরে লাথি। এর ফলে আনসার সাহাবী সিনান খুবই মনক্ষুণ্ণ হয়ে পড়েন। তুমি মক্কা থেকে এসেছো আর আমার সাথে এমন করছো, তুমি আমার সাথে এমনটি করতে পারো না। তিনি চিৎকার করে আনসারদের ডাক দিলেন, ইয়া মা'শারাল আনসার। তিনি চিৎকার করে আনসারদের ডাক দিলেন। আরেক বর্ণনা এসেছে ইয়া আল আনসার, অর্থাৎ হে আনসারীরা, মদিনার আনসাররা এদিকে আসো, দেখো এই লোক আমার সাথে কি করছে। অন্যদিকে জাহজাহ বলল, ও তুমি আমার বিরুদ্ধে তোমার দলবল ডাকছো, আমারও দলবল আছে। তিনি বলে উঠলেন ইয়া আল মুহাজিরিন। ক্যাম্পের সকল মুহাজির তার পেছনে এসে জড়ো হলো। যেটা শুরুতে ছিল মাত্র দুই ব্যক্তির ঝগড়া, একটু পরেই তা দুই দলের ঝগড়ায় পরিণত হলো। সবাই মারামারি করার জন্য প্রস্তুত, কারণ তারা সবাই লম্বা ভ্রমণে ক্লান্ত এবং ঠিকমতো চিন্তা করতে পারছিলেন না। আলোচনার সামনে আগানোর পূর্বে এই ব্যাপারটাতে একটু ফোকাস করতে চাই। প্রত্যেকের হৃদয় হলো, যখন আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আপনার জাতীয়তা এখন আর মুখ্য কোনো বিষয় নয়। আপনি কোন গোত্রের সেটাও মুখ্য বিষয় নয়, আপনি কোন ভাষায় কথা বলেন তাও মুখ্য বিষয় নয়। এখন অন্য একজন মানুষের সাথে আপনার সম্পর্ক নির্ধারিত হয় এই সব কিছুর চাইতেও গুরুত্বপূর্ণ একটি বিষয় দিয়ে, তা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আর সাহাবারা এটা জানতেন। ব্যাপারটা এমন নয় যে তারা বুঝতেন না। অন্য একজন মুসলমানের সাথে আমাদের যে ইমানের বন্ধন রয়েছে সেটাই আমাদের জীবনের একমাত্র বন্ধন নয়। আমাদের গোত্রীয় বন্ধন রয়েছে, দেশ হিসাবে আমাদের একটি পরিচয় আছে, আমাদের ভাষাগত এবং জাতিগত পরিচয় রয়েছে। এখন আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন আর একজন বাংলাদেশি আপনার কাছে এসে বসে এবং আপনারা দুজন কথা বলতে শুরু করেন, এতে কোনো সমস্যা নেই, কারণ ভাষাগত দিক থেকে আপনাদের মাঝে একটা বন্ধন রয়েছে, এটা প্রাকৃতিক। আপনি যদি নিউ ইয়র্ক সিটিতে যান, দেখবেন গোটা অঞ্চল ম্যান্ডারিন ভাষায় অধ্যুষিত, এমনকি দোকানের সাইনবোর্ডগুলো চাইনিজ ম্যান্ডারিন ভাষায় লেখা। অন্য প্রতিবেশী অঞ্চল পাবেন যা গ্রিক অধ্যুষিত, আবার কোনো কোনো অঞ্চল সম্পূর্ণ আরব অধ্যুষিত, আবার কোনো কোনো পাড়া শুধু আরব নয় বরং ইয়েমেনি অধ্যুষিত, কেউ পাঞ্জাবি আবার কেউ সম্পূর্ণ বাংলাদেশি। এমনটা হয় কারণ প্রকৃতিগতভাবে মানুষ পরিচিত মানুষদের কাছাকাছি থাকতে পছন্দ করে। আমরা মানুষ, তাই এমন আচরণ করি। আল্লাহ আমাদের এভাবে তৈরি করেছেন। ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু, তিনি তোমাদের জাতি এবং গোত্রে বিভক্ত করেছেন যেন তোমরা একে অপরকে চিনতে পারো। এখন আমি আপনাদের যে ব্যাপারটার উপর ফোকাস করতে বলবো তা হলো, সে সময় ওই দুইজন সাহাবী যে নাম ধরে নিজ নিজ দলের লোকজনকে আহ্বান করেছিল তা আসলে কোনো জাতিগত নাম ছিল না। এভাবে বলা হয়নি ইয়া আহলাল মক্কা বা ইয়া আহলাল ইয়াসরিব, হে মক্কার মানুষেরা বা মদিনার মানুষেরা। তারা ব্যবহার করেছেন মুহাজিরিন এবং আনসার শব্দদ্বয়। জাতিগত উৎপত্তির সাথে কোনো সম্পর্ক নেই, জাতীয়তার সাথেও এর কোনো সম্পর্ক নেই। এই দুই শব্দের সাথে অঞ্চলগত কোনো সম্পর্কও নেই। সম্পর্ক আসলে অবদানের সাথে। অবদানের উপর ভিত্তি করেই কেউ মুহাজির আর কেউ আনসার। মুহাজিরদের অবদান হলো তারা হিজরত করেছেন, তো আমি যে বিষয়টা বোঝাতে চাচ্ছি তা হলো, তারা যে দুটি শব্দ ব্যবহার করেছেন তা মূলত খুবই সুন্দর দুটি শব্দ। এই মানুষগুলোর মাহাত্ম্য বর্ণনা করতে গিয়ে আল্লাহ এই শব্দগুলো কোরআন মজিদে ব্যবহার করেছেন। এগুলো ছোট কোনো শব্দ নয়, যে কোনো জাতির মর্যাদার চাইতেও এই শব্দগুলোর মর্যাদা অনেক বেশি। একদিকে এখানে মারামারি লেগে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি হয়েছে, আবার অন্যদিকে এখানে একটি সৌন্দর্য পরিলক্ষিত হয়। মক্কা সাহাবীরা নিজেদেরকে মক্কার মানুষ হিসেবে দেখার পরিবর্তে প্রথমে মুহাজির হিসেবে দেখলেন, মদিনার সাহাবীরা নিজেদেরকে মদিনার মানুষ হিসেবে দেখার পরিবর্তে প্রথমে আনসার হিসেবে দেখলেন। কিন্তু মাথায় একটা কিছু বলছে, তোমরা বাহিরের অঞ্চল থেকে এসেছো আর আমরা তোমাদের সাহায্য করেছি, তুমি আমাকে এভাবে লাথি দিবে? গোত্রীয় প্রথার কিছু একটা তখন মাথাচাড়া দিয়ে উঠেছিল। এই ঘটনার কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানানো হলো। তিনি বললেন, দাউহা, পরিত্যাগ করো, পরিত্যাগ করো। ফা ইন্নাহা কালিমাতুন মুমতিনা, এটা একটা মুমতিনা শব্দ। মুমতিনা অনুবাদ করা কিছুটা কঠিন। ইবনে মানজুরের লিসানুল আরব গ্রন্থে এর অনুবাদ করা হয়েছে, লিসানুল আরব গ্রন্থে এর অনুবাদ করা হয়েছে রাইহা আল কারিহা, বিরক্তিকর দুর্গন্ধ, ঘৃণিত গন্ধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তারা যে শব্দগুলো ব্যবহার করেছে তা নিদারুণ দুর্গন্ধযুক্ত, ত্যাগ করো। যখন কোনো কিছুর দুর্গন্ধ ছড়িয়ে পড়ে আমরা তার থেকে দূরে সরে পড়ি। এমন একটি চিত্রই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা থেকে পাওয়া যায়। এখানে যে শব্দগুলো ব্যবহার করা হয়েছে তা এতই দুর্গন্ধযুক্ত যে এখান থেকে দূরে সরে পড়ো, একে প্রশ্রয় দিও না, এর কাছেও যেও না, এটা নিয়ে আর কথাও বলতে যেও না। তারা কি কোনো খারাপ শব্দ ব্যবহার করেছে? তারা কি কোনো মন্দ ভাষা ব্যবহার করেছে? তারা খুবই সুন্দর দুটি শব্দ ব্যবহার করেছে। এই শব্দগুলো কোরআনে উল্লেখ করা হয়েছে। কোরআনে আল্লাহ তাআলা এই মানুষগুলোর প্রশংসা করেছেন, আর এগুলো কোরআনের সবচেয়ে সুন্দরতম উপায়ে ব্যবহার করা হয়েছে। কিন্তু তারপরও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এগুলোকে নিদারুণ দুর্গন্ধযুক্ত বলেন, যা থেকে তোমাদের দূরে সরে যাওয়া উচিত। এখান থেকে আমরা আমাদের দিন সম্পর্কে খুবই শক্তিশালী একটা ব্যাপার শিখছি, সেটা হলো শুধু ভালো শব্দের ব্যবহার নয়, বরং শব্দগুলো কোন নিয়তে ব্যবহার করা হচ্ছে। আপনি শ্রেষ্ঠ শব্দ ব্যবহার করতে পারেন, বরং শব্দগুলো কোন নিয়তে ব্যবহার করা হচ্ছে। আপনি শ্রেষ্ঠ শব্দ ব্যবহার করতে পারেন, কিন্তু এই শ্রেষ্ঠ শব্দ যখন বিভক্তি তৈরি করার কাজে ব্যবহার হয়, যখন এগুলো দিয়ে দলাদলির একটি ভাবধারা জাগিয়ে তোলা হয়, আমরা এইদিকে তোমরা ওইদিকে, এভাবে কোন্দল সৃষ্টি করা হয়, তখন শ্রেষ্ঠ শব্দও নিদারুণ দুর্গন্ধযুক্ত শব্দে পরিণত হতে পারে। বরং এই শব্দগুলো উচ্চারণের পেছনে কি কারণ বর্তমান ছিল তা গুরুত্বপূর্ণ। আমাদের বোঝার জন্য বলছি, বিভিন্নভাবে আলহামদুলিল্লাহ বলা যায়। কেউ আপনাকে জিজ্ঞেস করলো দিনকাল কেমন যাচ্ছে, সুন্দরভাবে বললেন আলহামদুলিল্লাহ। অন্য একদিন কেউ জিজ্ঞেস করলো দিনকাল কেমন যাচ্ছে, আমি অনেক সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, তারপরও আলহামদুলিল্লাহ বলা উচিত, আলহামদুলিল্লাহ। আপনি যখন কাউকে সালাম দিবেন তখন আপনার মাঝে কোনো বিতর্ক থাকে না। সালাম দেওয়ার মাধ্যমে আপনি আসলে বলছেন আমার এবং আপনার মাঝে শান্তি বজায় আছে, আর আমি আশা করি আপনার জীবনের সবকিছুতেই শান্তি বজায় থাকুক। আমি দোয়া করছি আল্লাহ আপনার উপর শান্তি বর্ষিত করুন, আমরা ভালো আছি এবং আমাদের মাঝে কোনো সমস্যা নেই। আপনি যখন কাউকে মেজাজ খারাপ করে সালাম দেন, সেটা শান্তিপূর্ণ নয়, এটা নোংরা সালাম। সুন্দর একটি শব্দ, কিন্তু ব্যবহার করা হয়েছে দুর্গন্ধযুক্ত উপায়ে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ব্যাপারটাতেই ফোকাস করেছিলেন, ইন্নাহা কালিমাতুন মুমতিনা। এখানেই ঘটনার সমাপ্তি হয়নি, কিন্তু এখান থেকে যে ব্যাপারটি আমাদের উপলব্ধি করা প্রয়োজন, আমাদের মুসলমানদের বিভিন্ন সংগঠন সমাজে বিভিন্ন ধরনের অবদান রেখে চলছে।
আপনি হয়তো বাইয়ানা ক্যাম্পাসে বসে বসে কোনো খুতবা শুনছেন। বাইয়ানা একটি নাম মাত্র, এটা একটা লেভেল। এছাড়া যুক্তরাষ্ট্রে আরও মুসলিম শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যেমন জাইতুনা, আল মাগরিব, মিশকাত বিশ্ববিদ্যালয়। এছাড়াও বিশ্বের নানা প্রান্তে আরও বিশ্ববিদ্যালয় রয়েছে যারা বিভিন্নভাবে মুসলমানদের শিক্ষা দিয়ে যাচ্ছেন। দাওয়ার সংগঠন আছে, রিলিফ দেওয়ার সংগঠন আছে। উদাহরণস্বরূপ আমাদের আমেরিকাতে অনেকগুলো চার অক্ষরের সংগঠন রয়েছে, ইসনা, ইকনা, তিন অক্ষরের সংগঠনও আছে যেমন ম্যাস ইত্যাদি। আমাদের এত সব সংগঠন দেখে অনেক মানুষ এভাবে বলে ওঠে, আমাদের এত বেশি সংগঠন কেন? মুসলমানদের তো এক থাকার কথা, আমাদের একটা মাত্র সংগঠন থাকা উচিত। অথচ এমনকি কোরআনেও আল্লাহ কি মুসলমানদের মুহাজির এবং আনসার নামক দুটা লেভেল দ্বারা আলাদা করেছেন? হ্যাঁ, করেছেন। তাদের অবদানের উপর ভিত্তি করে তিনি এটা করেছেন। এই সকল সংগঠনের কাজের জায়গা এবং ক্ষেত্র ভিন্ন ভিন্ন। আমরা খুবই ভাগ্যবান যে আমরা এমন একটি শহরে বাস করছি যেখানে শত শত মসজিদ রয়েছে। আমরা যদি সবাই একটি সংগঠনের আন্ডারে কাজ না করে থাকি, কি হয়েছে তাতে? এতে কি হয়েছে যদি কিছু মানুষ কোনো একটি দোকানের সামনের অংশে নামাজ পড়া শুরু করে, পরে ধীরে ধীরে সেখানে একটি মসজিদ গড়ে ওঠে? আমেরিকাতে অনেক মসজিদ এভাবেই গড়ে উঠেছে। এই মসজিদগুলো একে অন্যের সাথে প্রতিযোগিতায় লিপ্ত নয়। আপনি যদি কোনোটাতে ভলান্টিয়ার হয়ে থাকেন, আপনি এখন সেই মসজিদের অংশ, আপনি ভালো কিছুর অংশ, আর এটা বিভক্তি নয়। কিন্তু যখনই আপনি এই সুন্দর সুন্দর শব্দগুলো, সংগঠনের নামগুলো, যা মূলত আমাদের দ্বীনে অবদানের প্রতিনিধিত্ব করে এবং আমাদের দ্বীনের সেবা করার একটি প্রচেষ্টার নাম, যখন এই নামগুলো ব্যবহার করা শুরু করেন বিভক্তি তৈরি করার জন্য, নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করার জন্য, অথবা প্রতিযোগিতায় আপনি কিভাবে এগিয়েছেন তা প্রমাণ করার জন্য, তখন এই নামগুলোই দুর্গন্ধযুক্ত শব্দে পরিণত হয়। যদি মুহাজিরুন এবং আনসার শব্দ দুটি দুর্গন্ধযুক্ত শব্দে পরিণত হতে পারে, তাহলে অন্য নামের ক্ষেত্রে কি বলবেন? অন্য মাযহাবের ক্ষেত্রে, অন্য মাদ্রাসার ক্ষেত্রে, অন্য মসজিদের ক্ষেত্রে? আমাদের পরিষ্কারভাবে চিন্তা ভাবনা করে দেখতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে কি বলেছেন। যখন তিনি এই কথা বললেন, তখন অন্য একটি বর্ণনা মতে কেউ একজন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বলল, সে তাকে লাথি মেরেছে। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তর কি ছিল জানেন? তিনি বলেছেন, লা বাস, চিন্তা করো না, এটা কোনো বড় ব্যাপার না, এটা কোনো ব্যাপার না। কেন এটা বড় ব্যাপার নয়? তাকে লাথি মেরেছে। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের খুবই শক্তিশালী একটি ব্যাপার শিক্ষা দিচ্ছেন। কখনো কখনো মুসলমানদের নিজেদের মধ্যে কোন্দল দেখা দিতে পারে, কখনো কখনো এই কোন্দল কুৎসিত রূপ ধারণ করতে পারে। এরকম হলে আপনার প্রচন্ড রাগ হয়, আপনি তখন এই ঘটনার ন্যায় বিচার চান, কাউকে তো এর মূল্য দিতে হবে। যখন আপনি এভাবে ন্যায় বিচার দাবি করেন, চারদিকে উচ্চ আওয়াজ তোলেন, মানুষজন জড়ো করেন, সবাইকে মনে করিয়ে দেন একজন মুসলিম অন্য একজন মুসলিমের বিরুদ্ধে কি করেছিল, আপনি আসলে ন্যায় বিচার চাওয়ার মাধ্যমে বিভক্তি তৈরি করছেন। আপনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের Sunnah থেকে শিখতে হবে, যখন তিনি বলেছিলেন এটা কোনো ব্যাপার না, কারণ যখন এটাকে বড় ইস্যুতে পরিণত করতে চাইবেন, আপনি আসলে ন্যায় বিচার দাবি করার মাধ্যমে সমাজে বিশৃঙ্খলা এবং বিভক্তি তৈরি করছেন। এমন কিছুর জন্য অনেক বেশি বিশৃঙ্খলা তৈরি করছেন যা সহজেই সমাধান করা যেত, ভদ্র উপায়ে কোনো রকম উত্তেজনা তৈরি না করে এর সমাধান করা যেত। ঘটনাটি ছিল মাত্র দুই ব্যক্তির মাঝে। হ্যাঁ, খারাপ কিছু ঘটেছে, আর ঘটেছে মাত্র দুই ব্যক্তির মাঝে, কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যে আনসার এবং মুহাজিরদের দুই গ্রুপ ঘটনায় জড়িয়ে পড়ল। কত অল্প সময়ের মধ্যে ছোট একটা বিষয় বিশাল একটা ঘটনায় পরিণত হলো।
একজন এভাবে বলতে পারতো যে ভাই, আমি আজকে অনেক পরিশ্রম করেছি, আমি ক্লান্ত, ঠিকভাবে চিন্তা করতে পারিনি, তোমাকে আমার লাথি মারা ঠিক হয়নি, আমি ক্ষমা চাচ্ছি, ঘটনা শেষ। এটাকে নিয়ে বিশাল এক কারবার বানানোর তো দরকার নেই। কিন্তু এমন অনেক সুযোগ সন্ধানী আছে যারা ছোট একটি ঘটনাকে বিশাল এক বিরোধে পরিণত করতে চায়, দাবানল তৈরি করে ফেলতে পারে। এরা এমন সুযোগের প্রতীক্ষায় থাকে। এরকম বাস্তবতা সবসময় থাকবে। এমন অনেক মানুষ আছে যারা মানসিকভাবে এতটা অসুস্থ যে এরা বিভিন্ন স্কলারদের আলোচনা শুনবে, তারপর কিছু বিষয়ে কয়েকজন আলেমের মাঝে মতানৈক্য খুঁজবে, এরপর উদ্দেশ্য প্রণোদিতভাবে একজনের কাছে গিয়ে আস্তে আস্তে করে বলবে, জানেন উনি তো আপনার অমুক কথার সাথে একমত নয়। এরা এমনটা করে কারণ এরা চায় দুজনের মাঝে ঝগড়া বেঁধে থাক। এদের নিকট এটা এক ধরনের অসুস্থ বিনোদন। এরা বক্সিং খেলার ফাইট দেখে আনন্দ পায় না, এরা আনন্দ উপভোগ করে মুসলমানদের দুই দলের মাঝে, দুই আলেমের মাঝে বিতর্ক দেখে, ঝগড়া দেখে। এটাই তাদের খেলা। এমন আচরণ বিকৃত রুচির পরিচয় বহন করে, এটা মানসিক অসুস্থতার পরিচয় বহন করে। এর থেকে বিরত থাকুন। যখন এই মারামারি বেঁধে যাওয়ার উপক্রম হলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূলত পরিস্থিতি ঠান্ডা করার উপদেশ দিলেন। কিন্তু অন্যদিকে সুযোগ সন্ধানী মুনাফিক নেতা আব্দুল্লাহ ইবনে উবাই এই ঘটনার কথা জানতে পারল। স্পষ্টত সেও মুসলিম সৈন্যদলের অন্তর্ভুক্ত, তার শরীরে তার মুনাফিক লেখা নেই। সেখানে সুযোগ দেখলো, সে তার দলবলের সবাইকে একটি ক্যাম্পে আহ্বান করলো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্যাম্প থেকে অনেক দূরে। সবাইকে ডাকলো এবং বসতে বলল, দেখো
هذا ما فعلتم بأنفسكم.
তোমরা নিজেদের কেমন ক্ষতি করেছো। মক্কার এই ইমিগ্রেন্টগুলো আমাদের ভূমিতে এসে আমাদের টাকায় লালিত পালিত হচ্ছে, আমাদের বাড়িতে থাকছে, আমরা তাদের সবকিছু দিয়েছি, তারা এখন আমাদের সাথে কেমন আচরণ করছে। তাদের সকল মনোযোগের কেন্দ্রবিন্দু তোমাদের টাকা, তোমাদের বাসস্থান। জানো তো, যে ভিক্ষা করে সে অপমানিত, আর যে দান করে সে সম্মানিত। এদের কোনো সম্মান নেই, আমরাই সম্মানিত। তারা এখন আমাদের সাথে এমন আচরণ করবে। জানো তারা আমাকে কি মনে করিয়ে দিচ্ছে? এভাবে সে এক বিশাল বক্তৃতা দিল। তারা আমাকে অতীত আরবদের একটা কথা মনে করিয়ে দিচ্ছে, কুকুরকে খাইয়ে মোটা তাজা করো, যেন একদিন তা তোমাকে কামড়িয়ে দেয়। সে তার বক্তৃতায় মুহাজিরদেরকে কুকুর বলে সম্বোধন করলো। তার ক্যাম্পে পাপিষ্ঠ মুনাফিক নেতা এটা করলো যেন সে এই ঘটনাকে কাজে লাগিয়ে মদিনার আনসারদেরকে মুহাজিরদের বিরুদ্ধে খেপিয়ে তুলতে পারে। তারপর সে শপথ করে বলল, লায়ুখরিজান্নাল আযু মিনহাল আযাল, আমরা যদি মদিনায় প্রত্যাবর্তন করি তাহলে সম্মানীরা অবশ্যই হীনদেরকে বের করে দিবে। সে আল্লাহর নামে শপথ করে বলল, তোমরা যদি এদেরকে টাকা পয়সা দেওয়া বন্ধ করে দাও তাহলে দেখবে তারা অন্য কোথাও আশ্রয় খুঁজে নিবে। লা তুনফিকু আলা মান ইনদা রাসূলিল্লাহ হাত্তা ইয়ানফাদ্দু, তারা এখানে এসেছে শুধু তোমাদের টাকার জন্য, তারপর তোমাদের সাথে এমন ব্যবহার করে। সে এই বিষাক্ত বক্তৃতা দিল, তারা এখানে এসেছে শুধু তোমাদের টাকার জন্য। সে এই বিষাক্ত বক্তৃতা দিল। একদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বাদ দাও এটা, এটা একটা দুর্গন্ধযুক্ত শব্দ, এটা নিয়ে বাড়াবাড়ি করো না। আর পক্ষান্তরে এই লোকটা আগুনে তেল ঢালছে। সে চায় আগুন চারিদিকে ছড়িয়ে পড়ুক, কিন্তু সে জানতো না যে তার গোপন মিটিংয়ে একজন ছোট বালক বসে আছে। তিনি ছিলেন যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। 10-12 বছর বয়সের হবে তিনি। তিনিও শ্রোতাদের মাঝে বসে আছেন। এই বিষাক্ত বক্তৃতার পুরোটা শুনলেন। তিনি তার চাচার কাছে ফিরে গেলেন এবং আব্দুল্লাহ ইবনে উবাই যা যা বলেছে সবকিছু তার নিকট বর্ণনা করলেন। তার চাচা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্যাম্পে গেলেন। হযরত ওমরও সেখানে বসা ছিলেন। তিনি বললেন, আব্দুল্লাহ ইবনে উবাই অমুক অমুক কথা বলেছে। তোমাকে কে বলেছে? 10-11 বছর বয়সের জায়েদ।
রাসূলুল্লাহ বলতে পারতেন, আচ্ছা, কিন্তু আমরা তো একটা বাচ্চার কথা বিশ্বাস করতে পারি না। না, তিনি কোনো প্রশ্ন করলেন না। জায়েদ বলেছে, ঠিক আছে। হযরত ওমর বললেন, আমি একজনকে চিনি, আম্মার। সে গোপনে তাদের ক্যাম্পে গিয়ে ইবনে উবাইয়ের মাথা কেটে ফেলতে পারবে। আপনি শুধু অনুমতি দিন, আমি এটা সামলাবো। এই কাজের জন্য সঠিক লোককে আমি চিনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ইয়া ওমর, লা ইয়া ওমর, না হে ওমর, আমরা এমনটা করতে যাচ্ছি না। কারণ মানুষ বলাবলি করবে মুহাম্মদ তার নিজের লোকদের হত্যা করে। আলোচনা সামনে আগানোর পূর্বে একটা ব্যাপার পরিষ্কার হওয়া জরুরি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন হত্যা করার কথা বললেন? এটা কি বর্বর আচরণ নয়? যেমন খ্রিস্টানরা বলে থাকে শরিয়া ল মানুষকে খুন করার কথা বলে। একটি বিষয় এখানে বোঝার চেষ্টা করুন, সবাই এখানে একটি সেনাবাহিনীর অংশ হয়ে অভিযানে যোগদান করেছে। যখন কোনো সেনাবাহিনী অভিযানে যোগদান করে আর এমত অবস্থায় ভেতর থেকে কেউ বিভক্তি তৈরি করার প্রচেষ্টা চালায়, তখন তার কাজগুলো বড় ধরনের বিশ্বাসঘাতকতা এবং গোয়েন্দাবৃত্তি হিসেবে গণ্য করা হয়, যার শাস্তি হলো মৃত্যুদণ্ড। কারণ সে গোটা সেনাবাহিনীকে বিপদে ফেলছে। পৃথিবীর সব সেনাবাহিনীতে এই আইন মানা হয়, প্রাচীনকাল থেকে শুরু করে আজ পর্যন্ত। এমন আচরণকে বড় ধরনের বিশ্বাসঘাতকতা হিসেবে গণ্য করা হয়। তাই হযরত ওমর যখন তাকে হত্যা করার কথা বলছেন, তিনি কোনো ইসলামী আইন প্রয়োগের কথা বলছেন না। তিনি বলছেন বিশ্বাসঘাতকদের সাথে যে কোনো সেনাবাহিনীতে তো এমনই করা হয়। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, না, আমরা এমনটা করবো না ওমর। যদিও সে এই শাস্তি পাওয়ার যোগ্য ছিল, কেউ এতে কোনো আপত্তি জানাতো না, এটাই তো করার কথা। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি করলেন না। তিনি ইবনে উবাইকে ডেকে পাঠালেন, তাকে ডাকো, দেখি সে কি বলে। ইবনে উবাই জানতো না যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেনে যাবেন। ইবনে উবাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্যাম্পে আসলো, আর বালক জায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ক্যাম্পের বাহিরে। তিনি জানতেন না যে ভেতরে কি হচ্ছে। আপনাদের মনে আছে তো, তার চাচা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে ব্যাপারটা বলেছিল, বালক জায়েদ যাননি। আব্দুল্লাহ ইবনে উবাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে উচ্চ আওয়াজে শপথের পর শপথ করে সবকিছু অস্বীকার করলো। আল্লাহি, কে আমার বিরুদ্ধে এই মিথ্যা রটিয়েছে? আমি বিশ্বাস করি আপনি আল্লাহর রাসূল, কেন আমি আপনার বিরুদ্ধে এমন কথা বলতে যাব? আমি কেন আমার ভাইদের বিরুদ্ধে এমন কিছু বলতে যাব? আমি কত ত্যাগ স্বীকার করেছি, আমি যুদ্ধ করতে এসেছি, আসিনি? আপনি কিভাবে আমাকে এমন প্রশ্ন করতে পারেন? আমার কথার উপর আপনি কার কথাকে প্রাধান্য দিচ্ছেন? আমি কি নিজেকে প্রমাণ করিনি? এভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে লেকচার দিতে লাগলো, তার গলার স্বর উঁচু করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তুমি যেতে পারো, আমি আর কোনো ননসেন্স শুনতে চাই না, তুমি চলে যেতে পারো। তিনি তার সাথে তর্কে গেলেন না। আমরা এখানে অন্য কিছু শিখছি। এমন অনেক মানুষের সন্ধান পাবেন যারা সমস্যা তৈরি করবে, তারপর আপনি যখন তাদের এই ব্যাপারে প্রশ্ন করতে যাবেন, তারা চিৎকার চেঁচামেচি শুরু করবে, খুবই উচ্চ স্বরে জবাব দিবে। আর যখন কেউ এভাবে উচ্চস্বরে কথা বলবে, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ কি? এটাই সুন্নাহ, তাকে যেতে দাও, ঠিক আছে, তুমি যেতে পারো। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে চলে যেতে দিলেন, জায়েদ ইবনে আরকাম ছিলেন ক্যাম্পের বাইরে। ইবনে উবাইকে চলে যেতে দেখে ভাবলেন, কি তার কিছুই হয়নি? আমি তো বলেছি, তারপরেও তার কিছুই হয়নি। জায়েদ বর্ণনা করেন, আসাবানি হাম্মুন লাম ইউসিবনি কাত, মারাত্মক এক দুঃখ আমাকে আক্রান্ত করলো, আমি এই দিনের মতো জীবনে আর কোনোদিন এত দুঃখ ভারাক্রান্ত হইনি। তিনি বলেন, সাদ্দাকাহু রাসূলুল্লাহ ওয়া কাযযাবানি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথাকে সত্য মনে করলেন আর আমাকে মনে করলেন মিথ্যা, কারণ আমি তো একটি বাচ্চা ছেলে, তিনি আমাকে বিশ্বাস করেননি। কিন্তু এখানে আসল ব্যাপারটা তা নয়। আসল ব্যাপার হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়েদের কথা শোনা মাত্রই বিশ্বাস করেছিলেন, কিন্তু জায়েদ ব্যাপারটা জানতেন না। এরপর তিনি বলেন, আমি আমার তাঁবুতে ফিরে গেলাম এবং শুয়ে শুয়ে কাঁদতে লাগলাম। শিশুটি শুয়ে শুয়ে কাঁদতে লাগলো।
এদিকে জায়েদের মনে কি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা জানতেন না। তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মুনাফিকুন অবতীর্ণ করেন। এই খুতবা সূরাতুল মুনাফিকুন নিয়ে আল্লাহ আযজা ওয়া জাল্লা সূরা মুনাফিকুনের দুই আয়াতে আল্লাহ আযজা ওয়া জাল্লা সূরা মুনাফিকুনের দুই আয়াতে জায়েদের কথা হুবহু উদ্ধৃতি করেছেন। জায়েদ তার চাচার কাছে গিয়ে বলেন, তার চাচা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলেন, তারা বলেছে লা ইরজানা ইলাল মাদিনাতি লা ইখরিজান্নাল আ'আযু মিনহাল আযাল। এটা হলো আব্দুল্লাহ ইবনে উবাইয়ের কথা। আমরা যদি মদিনা প্রত্যাবর্তন করি তাহলে সম্মানীরা অবশ্যই হীনদেরকে সেখান থেকে বহিষ্কার করবে। আর কোরআন বলছে ইয়াকুলুনা লা ইরজানা ইলাল মাদিনাতি লা ইখরিজান্নাল আ'আযু মিনহাল আযাল ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়াল মুমিনিন। সুবহানাল্লাহ, হুবহু জায়েদের বর্ণিত এই কথা কোরআনে এসেছে। সে জানিয়েছিল মুনাফিকরা আরো বলেছে রাসূলের সঙ্গী সাথীদের জন্য অর্থ ব্যয় করো না, লা তুনফিকু আলা মান ইনদা রাসূলিল্লাহ হাত্তা ইয়ানফাদ্দু। আয়াত এসে গেল হুমুল্লাযীনা ইয়াকুলুনা লা তুনফিকু আলা মান ইনদা রাসূলিল্লাহ হাত্তা ইয়ানফাদ্দু। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট সূরা অবতীর্ণ হলো, তিনি জায়েদকে ডাকতে বললেন। সে একা একা কাঁদছিল। তিনি জায়েদকে ডাকলেন, বসতে বললেন, তার হাঁটুর উপর হাত রাখলেন, তারপর বললেন লাকাদ সাদাকাল্লাহ, অর্থাৎ আল্লাহ তোমাকে সত্যবাদী প্রমাণ করেছেন। তিনি জায়েদের নিকট সম্পূর্ণ সূরা তিলাওয়াত করে শোনালেন। 11 বছরের এই বাচ্চার নিকট অন্য কেউ এই সূরা শোনার পূর্বে জায়েদ শুনল। এই সূরার অসংখ্য উদ্দেশ্য রয়েছে। এর অন্যতম একটি অন্তর্নিহিত উদ্দেশ্য হলো এই শিশুর মন ভালো করে দেয়া। এই শিশু যে ঘটনার কথা জানিয়েছিল, এই সূরার ভেতরে শিক্ষার পর শিক্ষা, সুবহানাল্লাহ, এই সূরার ভিতরে শিক্ষার পর শিক্ষা, শিক্ষার পর শিক্ষা রয়েছে এবং এই গভীর তাৎপর্যপূর্ণ ছোট্ট ঘটনার ভেতরে। আর সূরার আয়াত সংখ্যা মাত্র 11। উপসংহারে এসে যে বিষয়টার উপর জোর দিতে চাই তা হলো এই সম্পূর্ণ ঘটনাটি একটি বিষয়বস্তু দ্বারা সংযুক্ত, আর তা হলো অন্তরের কোমলতা। বিশ্বাসীদের ভাই ভাই হয়ে থাকার কথা, ইন্নামাল মুমিনুনা ইখওয়াহ। কিন্তু এই ভ্রাতৃত্ববোধ ধ্বংস করে দেয়া খুবই সহজ, খুব সহজ, বেশি কিছু লাগে না। কখনো কখনো এমনকি গালি দেওয়ারও দরকার হয় না। ভালো শব্দও যদি খারাপ ইঙ্গিতে বলা হয়, আল্লাহ আমাদের অন্তরে যে জিনিসটি দিয়েছেন, ফাআল্লাফা বাইনা কুলুবিকুম, তোমাদের পরস্পরের অন্তরে তিনি যে ভালোবাসা তৈরি করে দিয়েছেন, অনেক যত্ন দিয়ে এর সংরক্ষণ করতে হবে। বিশেষ করে এই কথা তাদের জন্য অনেক বেশি প্রযোজ্য যারা যে কোনোভাবে দিনের সেবা করে যাচ্ছেন। আপনি হয়তো স্বেচ্ছাসেবামূলক কাজ করছেন, কোন ইসলামী সংগঠনের সদস্য হয়ে কাজ করছেন, তখন আপনাকে অনেক বেশি সতর্ক থাকতে হবে যেন আপনারা একটি গ্যাংয়ে পরিণত না হন যারা অন্যদের সম্মানহানি করে কথা বলে। অতিরিক্ত সতর্ক থাকতে হবে। আপনি যদি এই কোমলতা উপলব্ধি করতে পারেন তাহলে পরবর্তী পর্যায়ের স্পর্শকাতর বিষয়টিও উপলব্ধি করতে পারবেন। আর তা হলো, আমরা এমনকি শিশুদের কথাকেও ফেলে দেই না। শিশুদের প্রতি আমরা তাদের অবজ্ঞা করি না, তারা আল্লাহর এক আশীর্বাদ। বর্তমানে কি বক্তব্য দেওয়ার সময় শ্রোতাদের মাঝে যদি কোনো শিশু থাকে, আমরা বলে উঠি, আপনারা কি একটু দয়া করে বাচ্চাদের নীরব রাখতে পারবেন? তাদেরকে কি অন্য কোনো রুমে রাখা যায় না? Sound proof, bullet proof, oxygen proof কোনো জায়গায় কি তাদের রাখা যায় না? এমনকি শ্রোতাদের মাঝে কোনো শিশু থাকলে অনেক সময় বক্তাও বড়রা আলোচনা বুঝলো কিনা তার চেয়েও বেশি উদ্বিগ্ন থাকে বাচ্চারা যেন কোনো শব্দ না করে, এটা নিয়েই তিনি চিন্তিত থাকেন। আর এই সম্পূর্ণ ঘটনাটি ঘটছে বালক জায়েদের অবদানের উপর নির্ভর করেই। তার অবদানের উপর। আমাদের শিশুদের অবদানকে ছোট করে দেখবেন না, তাদের মূল্য অস্বীকার করবেন না। তাদেরকে মসজিদে নিয়ে আসবেন, নিজেদের পাশে বসিয়ে খুতবা শোনাবেন, আর এটাকে ছোট করে দেখবেন না। বাচ্চাদের নিয়ে আসলে তাদের পাশে বসুন, তাদেরকে তাদের মতো ছেড়ে দিবেন না, তাদের পাশে বসুন এবং তাদেরকে মসজিদে বসার আদব শিক্ষা দিন।
কোনো দার্সে গেলে তাদের সাথে করে নিয়ে যান, হয়তো আলোচনার কিছু অংশ তাদের মাথায় জমা থাকবে এবং 15 বছর পরে তাদের জীবনে কাজে লাগাবে। আপনি জানেন না কোনটা তার মাথায় থাকবে। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আমাদেরকে একে অন্যের প্রতি কোমল করে দিন এবং আমরা যেন অন্য ভাইয়ের সাথে পরিষ্কার মন নিয়ে আচরণ করতে পারি। আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ আমাদেরকে তাদের অন্তর্ভুক্ত না করুন যারা ভুলে যায় দ্বীনের প্রতি সত্যিকারের অবদান হলো আল্লাহ আজ্জা ওয়াজাল্লাহর প্রতি আন্তরিকতা।